এই তিনটা সুন্নতের উপর আমল করতে পারলে অন্যান্য আমলগুলো আমাদের জন্য সুন্নতের উপর চলা সহজ হয়ে যাবে। এক নাম্বার কি বলছি বলেন? সর্বপ্রথম প্রত্যেক কাজের শুরুতে কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে প্রত্যেক আমলের শুরুতে যখন করব তখন ডানকে প্রাধান্য দিব। তিন নাম্বার হলো সালামের ব্যাপকতা করব, বেশি বেশি আমরা মানুষকে সালাম দিব। রাজি আছেন ইনশাআল্লাহ? এজন্য আমাদের রাসূলের সুন্নাত যেগুলো আছে এগুলো আমরা আঁকড়ে ধরবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি জান্নাতে থাকতে চাই তাহলে সুন্নতকে ভালোবাসতে হবে। কি ভালোবাসতে হবে বলেন? সুন্নতকে ভালোবাসতে হবে। কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। মুখে না আমলে বলেন, আমলের মাধ্যমে ভালোবাসতে হবে। আমার রাসূল কিভাবে খানা খাইছেন, আমার রাসূল কিভাবে ঘুমাইছেন, আমার রাসূল কিভাবে ব্যবসা করছেন, আমার রাসূল কিভাবে সে সংসার করছেন, আমার রাসূল কিভাবে সমাজ গড়ছেন, আমার রাসূল কিভাবে রাষ্ট্র করছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বিবাহ শাদী করছেন, কিভাবে খতনা করছেন, কিভাবে মসজিদে ঢুকছেন, কিভাবে মসজিদ থেকে বের হয়েছেন, কিভাবে পেশাব পায়খানা করছেন, কিভাবে সে চুল কাটছেন, কিভাবে লেবাস পোশাক পরিধান করছেন, কিভাবে সে দাড়ি রাখছেন, কিভাবে সে এরকম ভাবে জুতা স্যান্ডেল পায়ে সে পরিধান করছেন। প্রত্যেকটা আমলের শুরুতে যদি আমরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে যদি আমরা অনুসরণ করি, ফলো করি, তাহলে অবশ্যই কাল কিয়ামতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকতে পারব। সম্মানিত হাজিরিন, আমরা রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ রাব্বুল আলামিনকে চিনার জন্য। তার মাধ্যম হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূলদেরকে দুনিয়াতে পাঠাইছেন। এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়াতে আসছেন। নবী এবং রাসূলদের দরজা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন। নবী আর রাসূল দুনিয়াতে আসবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। সুতরাং আপনার নবী আমার নবী বিশ্ব নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী এবং সবচেয়ে শ্রেষ্ঠ নবী। আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে দুনিয়াতে পাঠাইছেন। এই দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্য যে প্রত্যেকটা মানুষ যেন আল্লাহকে চিনে, আল্লাহর পথে আসে, হেদায়েতের পথে আসে, কোরআনের পথে আসে, সুন্নতের পথে আসে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে আমার হাবিব, আপনার উম্মতকে আপনি জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনার উম্মত যদি আল্লাহকে ভালোবাসে, কাকে ভালোবাসে? আল্লাহকে যদি ভালোবাসে, তাহলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনার উম্মত যেন আমার ইত্তেবা করে, আমার অনুসরণ করে, অর্থাৎ আমার সুন্নতের যেন অনুসরণ করে। আমার সুন্নতের যদি অনুসরণ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকেই ভালোবাসা। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার সুন্নতের অনুসরণ করা দ্বারা আল্লাহকে ভালোবাসা। আল্লাহ রাসূলকে ভালোবাসার দ্বারা কি ফায়দা হবে? আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলতেছেন এই আয়াতে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার নবীকে ভালোবাসার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়াশীল। এজন্য আল্লাহ রাসূলকে ভালোবাসার দ্বারা ফায়দা আছে কি আছে না বলেন? অবশ্যই আছে। কি করবেন আল্লাহ রাব্বুল আলামিন? বলেন আমার জীবনের সমস্ত গুনাহগুলি প্রথম মাফ করবেন। এজন্য ভালোবাসা হলো দুই প্রকার। কয় প্রকার বলেন? দুই প্রকার। এক হলো হাকিকতে ভালোবাসা, আরেক হলো মুখে ভালোবাসা। দিলে প্রাণে ভালোবাসা, এটা হলো প্রকৃত পক্ষে ভালোবাসা। আরেকটা হলো মৌখিক ভালোবাসা, মুখে মুখে অনেক ভালোবাসে, কিন্তু হাকিকতে দিলের মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভালোবাসা নেই। হাকিকতে আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে কিসের মাধ্যমে বলে? সুন্নতের মাধ্যমে। সবাই বলেন কিসের মাধ্যমে? সুন্নতের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। আমরা মুসলমান এই কথা জানি, অনেকে মনে করি নামাজের মধ্যে কিছু সুন্নত আছে, ওযুর মধ্যে সুন্নত আছে, গোসলের মধ্যে কিছু সুন্নত আছে, এই কিছু সুন্নত মনে হয়, এই সুন্নত কি বলে? আর সুন্নত আছে? প্রত্যেকটা মানুষের একবার জন্ম থেকে নিয়ে একবার মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এজন্য প্রত্যেকটা সুন্নতকে ভালোবাসতে হবে। শুধু মসজিদে আসলাম, নামাজের আগে পরে সুন্নত পড়লাম, ওযুর মধ্যে কিছু সুন্নত আছে, গোসলের মধ্যে কিছু সুন্নত আছে, বাস আদায় করলাম, আমি দাবি করলাম যে আমি আহলে সুন্নাত অথবা আমি সুন্নি, আমি আশিক রাসূল। কিন্তু না, হাকিকতে আশিক রাসূল ওই ব্যক্তি হবে যে তার একবারে জন্ম থেকে নিয়ে একবার মৃত্যু পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সমস্ত আমলগুলো যে ব্যক্তি করবে সে হবে প্রকৃতপক্ষে আশিক রাসূল আর নবীর প্রেমী। এজন্য আশিক রাসূল হতে হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাকিকতে ভালোবাসা দিলের মধ্যে থাকতে হবে। সেই ভালোবাসা অর্জন কি কিভাবে হবে? বলেন সুন্নতের মাধ্যমে। কিসের মাধ্যমে হবে? সুন্নতের মাধ্যমে। এজন্য বলেন সুন্নতের রাস্তা জান্নাতের রাস্তা। সবাই বলেন সুন্নতের রাস্তা কিসের রাস্তা? জান্নাতের রাস্তা। আর বেদাতের রাস্তা জাহান্নামের রাস্তা। সুন্নতের রাস্তা জান্নাতের রাস্তা, আর বেদাতের রাস্তা জাহান্নামের রাস্তা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকেই ভালোবাসলো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো কাল কিয়ামতের দিন আমার নবীর সাথে আমার সাথে সে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। নবীর সাথে কি জান্নাতে থাকতে চাই আমরা? বলেন চাই। কিসের মাধ্যমে বলেন? সুন্নতের মাধ্যমে। সুন্নত মেনে না সুন্নত ছেড়ে বলেন? সুন্নত মেনে। সুন্নত মেনে এরপরে রাসূলের সাথে থাকতে হবে। সুন্নত সুন্নতের ইত্তেবা করলাম না, সুন্নত অনুযায়ী চললাম না, তাহলে তো নবীর সাথে কখনো জান্নাতে থাকা যাবে না। এজন্য প্রত্যেকটা আমল মুসলমান, প্রত্যেকটা আমল মুসলমানের মধ্যে সুন্নত আছে। আমার ব্যক্তিগত জিন্দেগীর মধ্যে সুন্নত আছে, আমার সামাজিক জীবনের মধ্যে সুন্নত আছে, আমার রাষ্ট্রীয় জিন্দেগীর মধ্যে সুন্নত আছে, আমার বিবাহ শাদীর মধ্যে সুন্নত আছে, আমার চলাফেরার মধ্যে সুন্নত আছে, আমার হাঁটার মধ্যে সুন্নত আছে, আমার পোশাক আদির মধ্যে সুন্নত আছে, আমার চুল কাটার মধ্যে সুন্নত আছে, মসজিদে ঢোকার মধ্যে সুন্নত আছে, মসজিদ থেকে বের হওয়ার সুন্নত আছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে সুন্নত আছে। প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আমার নবীর সুন্নত আছে। কিন্তু আজকে মুসলমান তুমি আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি মুখে মুখে, দিলের মধ্যে কখনো ভালোবাসা ঢুকাইতে পারি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আপনি আমি মুসলমান আজকে বৃদ্ধে আঙ্গুল দেখাইতেছি, মনে রাসূলের সাথে আপনি আমি দুশমনি করতেছি মদিনাওয়ালার সাথে। মদিনাওয়ালা কিভাবে চুল কাটতে বলছে সেভাবে আমি মুসলমান চুল কাটি না। মদিনাওয়ালা বলছে তিন তরিকার মধ্যে এক তরিকা চুল কাটার মধ্যে, কিন্তু আপনার আমার মাথার মধ্যে যখন আমি তাকাই মুসলমানের সন্তান, তখন দেখি ইহুদি আর খ্রিস্টানদের ওই মেসি আর নেইমারের চুল কাটি তুমি কাটছো।
যখন মুসলমান তোমার মুখের দিকে আমি তাকাই, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের দাড়ি দেখা যায় না। তুমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃদ্ধাঙ্গুল দেখাইলা যে নবী তোমার এই সুন্নাত আমার ভালো লাগলো না। বলেন নাউযুবিল্লাহ। ইহুদি খ্রিস্টানদের যে তরিকায় তারা এরকম ভাবে ক্লিন শেভ করে দাড়ি রাখে, ওইটাই আমার কাছে ভালো লাগে। কিন্তু দেখো তুমি মিশরের নবী ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখো, যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন আকৃতি দান করছিলেন। ওই সময়ের মধ্যে সুন্দর সুন্দর নারীরা পর্যন্ত চল্লিশ জন নারী পর্যন্ত তাদের আঙ্গুলগুলো কেটে ফেলেছে। দাড়িওয়ালার মধ্যে এত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন দান করছেন। কিন্তু এই দাড়ি রাখার জন্য এত কষ্ট কেন? দাড়ি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আজকে আমরা নব্বই পার্সেন্ট মুসলমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়িকে বৃদ্ধাঙ্গুল দেখে গেছে। পুরুষের সৌন্দর্য হলো দাড়ির মধ্যে, কিন্তু আমরা আশিকে রাসূল দাবি করি, কিন্তু মুখের দিকে তাকাইলে মনে হয় না যে সে আশিকে রাসূল, মনে হয় সে শয়তানের রাসূল। তুমি যদি রাসূলের ভালোবাসা প্রেম ভালোবাসা থাকে, তোমার দাড়ি রাখতে সমস্যা কোথায়? দুনিয়ার মানুষ আমাকে কি বললো না বললো সেটা আমার দেখার বিষয় নয়, কিন্তু আমার নবী আমার উপর সন্তুষ্ট আছে কিনা, আমার নবীর চেহারার সাথে আমার মিল আছে কিনা, মুসলমান তুমি সেটা দেখো। আজকে মুসলমান তুমি খাবার খাও, তুমি খাবার যে খাইতেছো ওই খাবারের মধ্যে কি আমার রাসূলের সুন্নাত আছে কিনা? আমার নবী বলছে সমতল জায়গায় বিছিয়ে তুমি দস্তর বিছিয়ে খানা খাও। কিন্তু আজকে মুসলমান তুমি তাকায় দেখো, তোমার ঘরের মধ্যে ডাইনিং টেবিল আছে, চেয়ার টেবিলের মধ্যে বসে তুমি সেখানে খাবার খাইতেছো, তোমার দস্তর কোথায়? মুসলমান আজকে সুন্নতকে শেষে রেখেছে, সুন্নতের উপর আমল নাই, এজন্য আমাদের কোনো কাজে কর্মে কোথায়ও বরকত নাই, বরকত নাই। রাস্তার পাশে তুমি আমি প্রতিদিন চলতেছি, নিয়ম ছিল কি ডাইন পাশ দিয়ে চলা। উপরে যখন উঠতেছি তখন আল্লাহু আকবার বলে উপরের দিকে ওঠা, যখন আমি নিচে নামতেছি সুবহানাল্লাহ বলা, যখন সমতল জায়গায় আমি চলবো তখন লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া চলা। মুসলমান আজকে তোমার কোথায় সুন্নাত? তোমার লেবাস পোশাকের মধ্যে কোনো সুন্নাত নাই। ইহুদি আর খ্রিস্টানদের পোশাক তোমার ভালো লাগে, কিন্তু নবীর পোশাক তোমার ভালো লাগে না। মাথায় সর্ব অবস্থায় টুপি রাখা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, কিন্তু মুসলমান তোমার আজকে মাথার মধ্যে টুপি দিতে লজ্জাবোধ মনে হয়। লম্বা জামা পরা আমার নবীর সুন্নাত, কিন্তু এই লম্বা জামা।
পড়তে তোমার কাছে লজ্জাবোধ মনে হয়। আজকে তুমি আমি মুসলমান বিবাহ শাদী করতেছি, কোথায় তোমার বিবাহের মধ্যে সুন্নাত? তুমি তো প্রথম কাতারে এসে মুসল্লি, এক নাম্বার মুসল্লি দাবি করতেছো, তুমি তো হাজী সাহেব দাবি করতেছো, তুমি তো ইমানদার দাবি করতেছো। আজকে তোমার ছেলের বিবাহের মধ্যে রাসূলের সুন্নাত কোথায়? তোমার মেয়ের বিবাহের মধ্যে সুন্নাত কোথায়? বরঞ্চ বিবাহ শাদী তো হইতেছে ইহুদি আর খ্রিস্টানদের কালচারে। মুসলমানের বিবাহের মধ্যে সুন্নাত নাই। এজন্য বিবাহের মধ্যে অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি। কিছুদিন যাওয়ার পরেই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, মায়ের পিঠ, একজন আরেকজনকে ডিভোর্স, তালাক দিতেছে। এজন্য ভাই সুন্নাত উঠে গেছে। কিন্তু নবীর সুন্নাত তরিকায় যদি আজকে যদি আমাদের বিবাহ শাদী হইতো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে খায়ের ও বরকত আছে। এজন্য মুসলমান তোমাকে আমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক সুন্নাত অনুযায়ী প্রত্যেকটা আমল করতে হবে। শুধু মসজিদে এসে আগে পরে সুন্নাত করলা, ওযু করলা, সুন্নাত তরিকায় গোসল করলা, না না না, মুসলমান এর মধ্যে সুন্নাত সীমাবদ্ধ না। যখন তোমার একজন সন্তান গর্ভ হয়েছে, ওখান থেকে শুরু করো তোমার সুন্নাত, একবারে মৃত্যু পর্যন্ত, কবরে রাখা পর্যন্ত তোমার প্রত্যেকটা আমলের মধ্যে সুন্নাত থাকতে হবে। সুন্নতের রাস্তা হলো জান্নাতের রাস্তা। কিসের রাস্তা বলে? জান্নাতের রাস্তা। বেদাতের রাস্তা হলো জাহান্নামের রাস্তা। এজন্য মুসলমান ইহুদি খ্রিস্টান নাসাররা কখনো সুন্নাত মানবে না। সুন্নাত মানবে হলো একমাত্র মুসলমানের সন্তানরা। যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তুমি জান্নাতে থাকতে চাও, তাহলে অবশ্যই তোমাকে সুন্নাত তরিকায় অনুযায়ী চলতে হবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো, ওই ব্যক্তি কেমন জানি আমাকে মহব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো সে কাল কিয়ামতের দিন আমার সাথে জান্নাতে থাকবে। এজন্য মুহতারাম হাজিরিন, আজকে আমরা অবহেলা করে অনেক সুন্নতকে ছেড়ে দিয়েছি, অনেক সুন্নতকে ছেড়ে দিয়েছি। আমরা এটাকে সুন্নত সুন্নতই মনে করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মুসলিম শরীফের মধ্যে এক হাদিসে আসছে, এক ব্যক্তি সে বাম হাতে খাবার খেতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুন্নতের কোনো খেলাফ কাজ দেখতেন, তখন সে অনেক রাগান্বিত হয়ে যেত। তখন লোকটাকে বলতেছেন, কুল বিল কুল বিয়ামিনিকা, তুমি তোমার ডান হাতে খাবার খাও। সেই লোকটা নিজেকে সে অহংকার মনে করলো যে আল্লাহ রাসূল এত বড় একটা মজলিসের মধ্যে আমাকে সে লজ্জা দিল। আল্লাহ রাসূলের কথা সে মানল না, সে বাম হাতেই খানা খায়।
এই যে নিজের মধ্যে একটা অহংকার বোধ, এই অহংকার মানুষকে জাহান্নামে নিয়ে যায়। কোথায় নিয়ে যায় বলেন? জাহান্নামে নিয়ে যায়। নিজেকে বড় বড় মনে করে। ইবলিস শয়তান সে নিজেকে বড় মনে করছিল, এজন্য সে ধ্বংস হয়ে গেছে, এমনকি সে কাফের হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি বলছিলাম ইবলিসকে, শয়তান তুমি আদমকে সেজদা করো, কিন্তু সে সেজদা করে নাই, আবার সে অস্বীকার করছে, ওয়াস্তাকবারা এবং সে অহংকার করছে, ওয়া কানা মিনাল কাফিরিন, এমনকি সে কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এজন্য অহংকার এটা হলো শয়তানের খাসলত। কিসের খাসলত? শয়তানের খাসলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানলেন না, সে বাম হাতে খানা খাইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট পেলেন দিলের মধ্যে, অনেক রাগ হলেন। রাগ হওয়ার পরে ওই লোকের ব্যাপারে বদদোয়া করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ডান হাতে খাওয়ার জন্য আর কখনো তৌফিক না দেন। কিন্তু দেখা গেছে ওই লোকটা ছিল হলো মুনাফিক, কিন্তু দেখা যায় মৃত্যুর আগ পর্যন্ত সে আর কখনো ডান হাতে খাবার খাওয়ার আর তার শক্তি হয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া যেমন আল্লাহর কাছে কবুলিয়াত, বদদোয়া ঠিক এরকম ভাবে কবুলিয়াত। কিন্তু আজকে আপনি আমি মুসলমান দেখেন, অনেক মুসলমান আছে বাম হাত দিয়ে চা খায়, বাম হাত দিয়ে কলা খায়, বাম হাত দিয়ে বিভিন্ন রকমের খাদ্য খায়, আছে কি আছে না বলেন? কিন্তু সুন্নত হিসাবে কি ছিল যে ডান হাত আল্লাহ রাব্বুল আলামিন খাবার খাওয়ার জন্য দিয়েছে, এই জন্য তুমি ডান হাত দিয়ে খাবার খাও, পানি পান করো, চা খাও, দুধ খাও, যা কিছু করো, এই ডান হাত আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়েছে, সুতরাং এই ডান হাত দিয়ে তুমি খাবার খাও। কিন্তু চার দোকানের মধ্যে তাকাইয়া দেখবেন অনেক মুসলমান আছে, সে ফ্যাশন মনে করে ওই ইহুদি খ্রিস্টানদের থেকে শেখা যে খেলোয়াড়রা বাম হাতে পানি খায়, পানি বাম হাতে খাওয়াকে সে স্টাইল মনে করে নিছে মুসলমান। আজকে সে কোকোকোলা খায়, পেপসি খায়, যা খায় বলেন বাম হাতে খায়, পানি পান করে সে বাম হাতে পানি পান করতেছে। এই জন্য ওই যে ইহুদি আর খ্রিস্টানদের কালচার তার মধ্যে ঢুকে গেছে। কিন্তু আমার নবী যে বলছে ডান হাতে খানা খাওয়া এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কিন্তু আজকে মুসলমান দেখো, তোমার ডান হাতের যে খাবারের সুন্নাত সেই খাবারের সুন্নাত তুমি আজকে ছেড়ে দিছো। এই জন্য প্রত্যেকটা আমলের মধ্যেই আমাদের সুন্নাত আছে, প্রত্যেকটা আমলে সুন্নাত আছে। কিন্তু আজকে আমরা কোথায় আমল আমল কোথায় আমল সুন্নাত বলেন? এই জন্য আমাদের প্রত্যেকটা আমলের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত থাকতে। আর এই সুন্নাত শেখার মারকাজ হলো এই সমস্ত কওমি মাদ্রাসা, এই সমস্ত কওমি মাদ্রাসা। এই মাদ্রাসাগুলোর মধ্যে ছোটকাল থেকেই বাচ্চাদেরকে সুন্নাত শেখা দেওয়া হয়। খাবারের সুন্নাত কয়টি এবং ইস্তেঞ্জার সময় কয় কাজ করা যায়, কয় কাজ করা নিষেধ, কয় কাজ করা সুন্নাত। কিন্তু আজকে আপনি মুসলমান দেখেন, আমরা অনেক মুসলমান এমন আছি, আমাদের পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা পেশাব পায়খানা কেমন করতে হবে অনেক মুসলমান আমরা জানি না, ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমান কোথা থেকে তুমি শিখবা? তোমার সন্তানকে তুমি মাদ্রাসাও পাঠাও নাই, তুমি নিজেও শিখো নাই, আজকে পেশাব পায়খানা করতেছো ইহুদি আর খ্রিস্টানদের তরিকায় করতেছো। আর তুমি এই যদি পেশাব পায়খানা যদি তুমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক তুমি করতা, তাহলে এই পেশাব পায়খানাটাও তোমার নেকি লেখা হইতো। বলেন সুবহানাল্লাহ। যখন তুমি পেশাব পায়খানা যাইবা, তুমি বাম পাও দিয়ে ঢোকো, মাথার মধ্যে টুপি দিয়ে ঢোকো, শরীর ঢাকিয়ে তুমি ঢোকো, তাহলে এই পেশাব পায়খানাটাও তোমার এরকম ভাবে সুন্নাত হয়ে যাবে। এজন্য আমরা প্রত্যেকটা আমল করব, প্রত্যেকটা আমলের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আছে। সুন্নাত মোতাবেক যদি যদি আমল করতে পারি, তাহলে পেশাব করব, পায়খানা করব, খানা খাবো, প্রত্যেকটা আমল আল্লাহ রাব্বুল আলামিন নেকি লেগে থাকবে। বলেন সুবহানাল্লাহ। হুজুররা দেন দিন কালাম বলেন তারা যে তিনটি সুন্নতের উপর যদি কেউ যদি পাবন্দি করতে পারে, তাহলে অন্যান্য যে সমস্ত সুন্নতগুলো আছে এগুলো তার জন্য করা সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর সুন্নাত হলো সর্বপ্রত্যেক ভালো কাজ যখন করব শুরু দিয়ে বিসমিল্লাহ বলবো। কি বলবো? বিসমিল্লাহ। কুল্লু আমরিন যী বালিন লাম ইবদা ফীহি বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক ভালো কাজ যখন তুমি করো তখন শুরুতে তুমি কি বলবা? বিসমিল্লাহির রহমানির রহিম। ঘর থেকে বের হবে বিসমিল্লাহ বলে তুমি বের হইবা, গাড়ির মধ্যে উঠবা, গাড়ি থেকে নামবা, যত আমল আছে ভালো কাজ, প্রত্যেক আমলের শুরুতে তুমি কি বলবা? বলো কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় হলো যখন তুমি প্রত্যেকটা কাজ করবা, প্রত্যেকটা কাজ করার শুরুতে তুমি ডান দিককে প্রাধান্য দিবা, ডানকে তুমি প্রাধান্য দিবা। কোনকে প্রাধান্য দিবা? আমি যখন রাস্তা দিয়ে হাঁটবো তখন কোন পাশ দিয়ে হাঁটবো বলো? ডান পাশ দিয়ে হাঁটবো। যখন আমি পায়জামা পরবো তখন কোন পাও আগে দিব বলো? ডান পাও আগে দিব। যখন আমি জামা পরবো কোন কোন হাত আগে দিব বলো? ডান হাত আগে দিব। এরকম প্রত্যেকটা আমলের মধ্যে তুমি আগে ডানকে তুমি প্রাধান্য দাও। তৃতীয় আমল হলো আফসুস সালাম, সালামকে তুমি ব্যাপকতা করো। আজকে মুসলমান আমরা সালামকে ভুলে গেছি, সালামের সুন্নাত আমাদের ঘর থেকে, আমাদের সমাজ থেকে, এলাকা থেকে, সব জায়গা থেকে আজকে সালাম নাই। সালাম কি বলেন ভাই? স্বামী স্ত্রীকে সালাম দেয় না, স্ত্রী স্বামীকে সালাম দেয় না, বড়রা ছোটদেরকে সালাম দেয় না, ছোটরা বড়দেরকে সালাম দেয় না, মুরব্বীরা ছোটদেরকে সালাম দেয় না, ছোটরা মুরব্বীদেরকে সালাম দেয় না। যদি সে যদি এরকম ভাবে শিক্ষিত হয়ে যায়, বড় কিছু হয়ে যায়, তার মধ্যে অহংকার এসে পড়ে, আমি কেন সালাম দিব, বরঞ্চ আমাকেই সালাম দিবে। কিন্তু নবীর সুন্নাত এটা ছিল না। নবীর সুন্নাত ছিল যে সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সালাম দিতেন, ছোট হোক বড় হোক সব বয়সী মানুষকে সালাম দিতেন। এই জন্য সালামকে ব্যাপকতা করতে হবে। আমি ছোট বড় সবাইকে আমি সালাম দিব। ঘরের মধ্যে যখন আমি যাব তখন আমি সালাম দিব, আমার স্ত্রীকে আমি সালাম দিব, আমার স্বামীকে আমি সালাম দিব। তাহলে উভয়ের মধ্যে মিল মহাব্বত সৃষ্টি হবে। আজকে ঘরে ঘরে শান্তি নাই, স্বামী স্ত্রীর সাথে, ছেলে মেয়ের সাথে, কারোর সাথে কারো শান্তি নাই। এখন মোবাইলে তো আগে বলে হ্যালো, কি বলে হ্যালো? আগে হ্যালো না আগে সালাম? কিভাবে বলে? সালাম হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিব কি দিব না ভাই? ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে কারা কারা থাকার জন্য রাজি আছি বলেন? কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার, হাত উঠান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলে আমরা যেন দুনিয়াতে সুন্নাত মোতাবেক চলতে পারি এবং যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেন জান্নাতে আমরা তার সাথে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং সকলকে এই কথাগুলোর উপর বুঝে আমল করার তৌফিক দান করুন।